বাপিদার বাওয়ারে বাপিদার বাওয়ারে আজকে মোটামুটি আমাদের মাছ ধরা কমপ্লিট। আজ তারিখ হচ্ছে দুই ছয় দু হাজার চব্বিশ। সকালে মাছ ধরতে আসছিলাম, পরে গোবিন্দবাবু মাছ ধরার মেন লোক আজকে, কিন্তু মাছ দুর্ভাগ্যক্রমে আমাদের খুব বেশি একটা হয়নি। একবাবু এক ক্যারেট মাছ পেয়েছেন, আরেকবাবু দুই জালতি মাছ পেয়েছেন। আমাদের মোটামুটি ওই যে জালতি মাছ দেখাচ্ছি।
মাখা ছাড় আছে।
কি নেবেন কাকা? চার চার ওই যে যা আছে ফেলানো ওইগুলোই আছে, আমাদের লাস্ট উঠানো চলছে। বাপিদার বাবারা আসতে পারেন, ওপেনিং হচ্ছে, সপ্তাহে তিন দিন টিকিট দিচ্ছে। মোটামুটি মাছ হচ্ছে। আজ বেশি খেয়েছে গ্লাস কাপ দুই আড়াই দেড় তিন সাড়ে তিন, আর ব্ল্যাক কাপ দু কিলো চার কিলো এরকম খেয়েছে।
কাতলাগুলো পরে হবে।
কাতলা তেমন একটা মুখ করেনি, কাতলা প্রচুর আছে, সিলভার আছে। আপনারা আসতে পারেন, টিকিট মাত্র দেড় হাজার টাকা। তো বন্ধুরা আসুন বাপিদার পাটশিমলায়, মোটামুটি মাছ হবে, আপনারা আসতে পারেন।